প্রিয় চাষি ভাইরা, আজকে আমি পানিডা নিয়ে কথা বলবো। পানিডা কতটুকু জমিতে ব্যবহার করেন, কত মিলি, এটা আপনাদের আজকে স্পষ্ট করে বলবো। বা আমাদের এলাকার যে চাষি ভাইরা আছে তারা রসুন লাগানোর আগেই পানিডা ব্যবহার করতেছে। আসলে পানিডা জমির কতটুক জমিতে কয় মিলিগ্রাম পানিডা ব্যবহার করে স্প্রে করা হয় সেটা আপনাদের আজকে বলবো। আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে আমি রাসেল। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। এই যে পানিডা 33 ইসি আপনাদের দেখাই। পানিডা 33 ইসি পেন্ডিমেথালিন অটোক্রপ কেয়ার লিমিটেডের, ওটা প্রস্তুত করেছেন র্যালিজ ইন্ডিয়া লিমিটেড ইন্ডিয়া। এটা 400 মিলি। পানিডা 33 ইসি বিভিন্ন ফসলের আগাছা দমনে একটি কার্যকরী আগাছানাশক, যা আগাছা জন্মানোর পূর্বেই জমিতে স্প্রে করা হয়। তাতে করে জমির আগাছাগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, ফসলের জন্য ভালো। ফসলের মানে আগাছা হয় না মানে জমিতে, সেই জন্য এটা ব্যবহার করা হয়, ফসলটা ভালো হয়। যেমন এখন রসুন পেঁয়াজের সময় আমাদের এদিকে এখন খুবই এই পানিটার খুবই গুণগত মান ভালো, এর কারণে পানিটা ব্যবহার করে। বিভিন্ন কোম্পানির আছে অন্য অন্য নামে, কিন্তু এটা অটোক্রপ কেয়ারের হচ্ছে পানিডা 33 ইসি। 33 ইসি অধিকাংশ একবর্ষজীব ঘাস এবং কিছু চওড়া পাতা বিশিষ্ট আগাছা দমন করে। ইহা সাধারণত আলু, পেঁয়াজ, রসুন, ধান ও অন্যান্য ফসলের আগাছা দমন কার্যকরী। খুবই ভালো একটি ছত্রাকনাশক এই পানিডা 33 ইসি। এটা 400 মিলি এক বিঘার জন্য আমাদের এদিকে নিয়ে যাচ্ছে চাষি ভাইরা, মানে এক বিঘার জন্যই মানে নিয়ে যাচ্ছে, খুবই ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে প্রয়োগ মাত্রাও দেওয়া আছে এখানে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এখানে দেখা যাচ্ছে আলু আগাছার জন্য 40 মিলি 20 লিটার পানিতে, পেঁয়াজ আগাছার জন্য 40 মিলি 20 লিটার পানিতে, ধান আগাছা দূর করার জন্য 50 মিলি 10 লিটার পানিতে, পেঁয়াজ তো বললাম, তো রসুনের জন্য 400 মিলি 20 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। এটা এখন 400 মিলি এক বিঘার জন্য নিয়ে যাচ্ছে চাষি ভাইরা। এখানে আছে আরেকটা ফাইল আছে, এটা হচ্ছে 5 কাঠা জমির জন্য 100 মিলি, অর্থাৎ এরকম 100 মিলি দুটো, মানে 200 মিলি হলে 10 কাঠা জমির জন্য নিয়ে যাচ্ছে। তো প্রিয় চাষি ভাইরা, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের ভালো লাগবে।